নমস্কার, আমি আচার্য ডক্টর তপন শাস্ত্রী। আজকে একটা নতুন সাবজেক্ট নিয়ে আপনাদের সামনে এসেছি। আমাদের বাড়িতে বা পুজো পার্বণে সব জায়গায় দেখবেন শঙ্খ বাজানোর একটা রীতি আছে। এই শঙ্খ কতবার বাজানো উচিত এই নিয়ে একটা সংশয় আছে। কেউ দেখবেন দুবার বাজায়, কেউ তিনবার বাজায়, কেউ একবার বাজায়, কেউ বা চারবার পাঁচবারও বাজাতে আমরা দেখেছি কাউকে। কিন্তু কতবার শাস্ত্র মতে কবার বাজানো উচিত? শঙ্খ সাধারণত তিনবার বাজানো উচিত। তিনবার বাজালে কি হয়? একবার ব্রহ্মা, একবার বিষ্ণু, একবার মহেশ্বর, তিনজনকে আহ্বান করবার জন্য শঙ্খ তিনবার বাজানো হয়। এবার তিনবারের বেশি কেন বাজাতে নেই? চারবার বাজালে কি হয়? সাধারণত হিন্দু ধর্মশাস্ত্রে বলা আছে, সমুদ্র মন্থনের সময় অসুররা চারবার শঙ্খধ্বনি করেছিল বলি অসুরকে নিমন্ত্রণ জানানোর জন্য। তাই তিনবারের বেশি যদি আপনি শঙ্খ বাজান, তাহলে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, তার সাথে আপনি আপনার গৃহে অসুরদেরও নিমন্ত্রণ করে ফেলছেন। ঠিক আছে? যার জন্য গৃহে কখনো চারবার শঙ্খ বাজাতে নেই, তিনবারই শঙ্খ বাজানো উচিত।